আসসালামু আলাইকুম, আজম খান হলোব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকল ভিউয়ার্স ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যেই গাড়িগুলো লোড হচ্ছে, এটা একটা সলিড ব্রিক্সগুলো, আমাদের যে কোয়ালিটি ফুল সলিড ব্রিক্সগুলো, এগুলো স্বল্প মূল্যে কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে ডেলিভারি যাচ্ছে। তো আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের এই সলিড ব্রিক্সটা আগে যারা আমাদের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন, আর এটাও যারা দেখতেছেন তাদের উদ্দেশ্য বলতেছি যে আমাদের বর্তমানে কিন্তু সলিড ব্রিক্স আগের চাইতে আমরা কিছুটা প্রাইস কম নিচ্ছি। আগে যে রেট ছিল আমাদের এখানে ফ্যাক্টরি রেট, আপনারা জানেন যে আমাদের এই সলিড ব্রিক্সটা বাংলা ইটের তুলনায় কিন্তু অনেকটা সাইজ বড় থাকার কারণে কিন্তু অনেকটা না অনেকটাই সাইজ বড়, যেটা আপনাদের বাংলা ভাষায় বলতে গেলে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়িটা লোডিং হচ্ছে, এটাতে কিন্তু আমরা জানি বাংলা যে ইটটা আছে এটা কিন্তু লুট হয় দুই হাজারের মতো। আপনারা দেখতেছেন যে উচ্চতা লেভেলে লুট হচ্ছে, এটা কিন্তু লুট হওয়ার কথা কিন্তু দুই হাজার পিসের মতো, কিন্তু আমাদের এই ব্রিক্সটা কিন্তু বড় থাকার কারণেই কিন্তু এখানে লোড হচ্ছে মাত্র চোদ্দোশো পিস, চোদ্দোশো থেকে পনেরোশো সর্বোচ্চ। তো আপনারা যারা অনেকে বলে থাকেন যে আপনাদের প্রোডাক্টের দাম বেশি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু বলতে চাই আমাদের এই প্রোডাক্টটা কিন্তু বাংলা ইটের তুলনায় অনেকটা বড় থাকার কারণে কিন্তু এটার রেটটা একটু বেশি। তো আমরা কিন্তু বর্তমানে একটু স্বল্প মূল্যে এই প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে পারেন আমাদের এই কংক্রিটের তৈরি এ গ্রেডের সলিড ব্রিক্সগুলো দিয়ে। চাইলে আপনারা আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, আমাদের রিভিউ আছে, শত শত রিভিউ আছে। যদি মনে করেন যে আপনারা সাইডে গিয়ে দেখবেন যে কাজগুলো করার পরে কতটা সুন্দর হচ্ছে বা কীরকম কাজগুলো হয়েছে, আপনারা চাইলে ওইগুলো দেখতে পারেন। নয়তোবা যদি মনে হয় যে আপনারা আমাদের এখানে প্রোডাক্টগুলো দেখবেন, সশরীরে এসে প্রোডাক্টগুলো ভিজিট করবেন, অবশ্যই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালীগঞ্জ, বেরুয়া, বক্তারপুর, এটা হচ্ছে আপনার গাজীপুর জেলা। আর বিশেষ করে যারা ঢাকা আশেপাশে আছেন, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, যারা ইয়া থাকে আছেন আমাদের কাছে কোলায়, চাইলে আমাদের ফ্যাক্টরি থেকে স্বল্প মূল্যে কিন্তু এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কথায় নাই কাজে বিশ্বাসী। এই প্রোডাক্টগুলো কোয়ালিটির ক্ষেত্রে আমরা অনেকটাই সোচ্চার। যে এটা আরও একটা বিশেষ আপনাদের বলে রাখি, যেটা হচ্ছে আপনারা আমাদের এই ফ্যাক্টরিটা কিন্তু আপনারা জানেন কালীগঞ্জ আজম স্যারের ফ্যাক্টরি। উনি একজন পরিবেশ বান্ধব মানুষ। উনি কিন্তু বাংলা ইটের যেটা আছে পুরো ইটটা আমাদের পরিবেশকে দূষণ করে এবং আমাদের যে উর্বর জমির মাটিগুলো এটা কিন্তু দিনকে দিন কিন্তু নষ্ট হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু স্যার এই উদ্যোগটা নিয়েছেন এই প্রোডাক্টের ক্ষেত্রে। আমাদের বিশেষ কথা হচ্ছে স্যারের একটাই কথা হচ্ছে যে পরিবেশটা ঠিক রাখার জন্য হলেও প্রোডাক্টটা তুমি চালাও, যে প্রোডাক্টটার রেট কম না, আমাদের প্রফিটটা কম আসুক, প্রফিট করতে হবে না, প্রোডাক্টের কোয়ালিটিটা ঠিক রাখবে এবং প্রোডাক্টগুলো যাতে কোনো কাস্টমার আমাদেরকে কোনো ব্যাড রিভিউ না করে।
তো আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় চেষ্টা করি যে আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আগে কিন্তু একটা গাড়ি লুট হয়ে গেছিলো, আমরা কিন্তু দুইটা ভিডিও একসাথে করেছি। আগের ভিডিওটার সাথে এই ভিডিওটা অ্যাড করে দিয়েছি। আগের একটা গাড়ি লোড হয়ে গেছে, এখন কিন্তু আরেকটা গাড়ি লোড হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি যে কোনো সরকারি প্রতিষ্ঠানের কাজের জন্য কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এবং যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর যারা প্রবাসে থাকেন, তাবুক খুঁজতেছেন, আপনারা সলিড ব্রিক্স এবং হলো ব্লক দুটোই আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে কিন্তু সংগ্রহ করতে পারেন। তো কথা আর বাড়াবো না, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তো একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।